আজকে টিপু এবং ফারহান সিরিজ রয়েছে। উলানিয়া কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমবি ফারহান 4 নৌযানটি ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপে। 5টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং এমবি ফারহান 10 মনপুরা হাতিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক 6টা 30 মিনিটে। এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দুইটি নৌযান রয়েছে। এমবি ফারহান 5 বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ঠিক রাত 7টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ফার্স্ট ট্রিপের উদ্দেশ্যে দৌলত হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। এবং লাস্ট ট্রিপে টিপু 14 নৌযানটি দৌলত হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা করবে। 8টা 25 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং টিপু 13 নৌযানটির বর্তমানে সংস্কার কাজ করানো হচ্ছে তাদের নিজস্ব ডগইয়ার্ডে। আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে যাত্রা করবে এমবি ফারহান 7। ফারহান 7 নৌযানটি আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে।